আমি অনেক দৃঢ়তার সাথে বলেছি, বেশ কিছু কন্টেন্টে বলেছি যে এনবিআর এর নিয়ে যদি কেঁচো খোঁড়া হয় তাহলে কেঁচো খুঁড়তে সাপ বের হবেই। এবং এর মধ্যে আজকে যেই ঘটনাটি ঘটেছে 24 জুন 2024-এ, যে সেই কেঁচো খুঁড়তে কেউটে সাপ বের হয়েছে। আমি এটাকে কেউটে সাপই বলবো, কারণ যেখানে শত শত কোটি টাকার হিসাব আসে সেখানে কয়েক কোটি টাকার হিসাব পাওয়া যাচ্ছে। এনবিআর এর প্রথম সচিব কাজী মাহমুদ ফয়সাল, তার বিরুদ্ধে এবং দুর্নীতি দমন কমিশন দুদকের অনুরোধের, দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকার একটি আদালত আবু মাহমুদ ফয়সালের ব্যাংক হিসাব, তিনি সহ 14 জনের ব্যাংক হিসাব প্রায় 6 কোটি 90 লাখ, বোধহয় প্রায় 7 কোটির কাছাকাছি টাকা জব্দ করেছেন। তাদের অন্যান্য আরও কিছু সঞ্চয়পত্র জব্দ করা হয়েছে, সঞ্চয়পত্রের টাকার পরিমাণও কম না। এবং যেটি আরও জানা গেছে যে 2 কোটি টাকার বিনিময়ে ঢাকায় একটি আবাসন প্রকল্পে তারা 5 কাঠার প্লট কিনেছেন। অবাক লাগে, আশ্চর্য বিস্ময় যে এনবিআর এর প্রথম সচিব বেতন কত পান? 70, 75 বা এরকম ধারে কাছে হবে হয়তো। সেই বেতন পেয়ে কোটি কোটি টাকার বাড়ি গাড়ি কিভাবে করেন বা কিভাবে করা সম্ভব, এটা কেবলমাত্র বাংলাদেশে দেখিয়ে দিয়েছেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, দেখিয়ে দিয়েছেন এনবিআর এর এবার অন্যতম দৃষ্টান্ত 15 লাখ টাকা ছাগল খেত এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমান। তো আমি মতিউর রহমান সম্পর্কে যে কন্টেন্টগুলো করেছি, সেই কন্টেন্টগুলো করতে গিয়ে আমি সবসময় বলেছি যে এনবিআরকে নিয়ে একটি নিরপেক্ষ তদন্ত বডি করা উচিত এবং শুধু এনবিআরকে নিয়েই কাজ করবে। দুর্নীতি দমন কমিশনের অনেক কাজ, দুর্নীতি দমন কমিশনকে আমি ছোট করে দেখছি না, কিন্তু আরও একটি কমিশন, কারণ এনবিআর এমন একটা জায়গা যেই জায়গায় টাকার খেলা ছাড়া আর কত জাতের খেলা হয় আমার ঠিক জানা নেই। তো সুতরাং সেই এনবিআরে এক মতিউর রহমান তো ছাগল দিয়ে আবিষ্কৃত, ছাগল এক ছাগল সে আবিষ্কার করে দিয়েছে মতিউর রহমানকে, অন্য কেউ পারেনি। এখন দুর্নীতি দমন কমিশন খেটে খুঁটে এই আবু মোহাম্মদ ফয়সালকে বের করেছে। তো তার বিরুদ্ধে অভিযোগ তো নিশ্চয়ই মাত্র কেবল শুরু হলো, আরও তার ব্যাংক হিসাব ফ্রিজ করা হচ্ছে, তার স্ত্রী স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ আদালত দিয়েছেন। তো সেই সব ক্ষেত্রে আমার মনে হয় যে আরও একটু এখন সময় এসছে, হোক না একটি প্রতিষ্ঠান দিয়ে শুরু, সেই প্রতিষ্ঠানটি যদি এনবিআর হয় তাহলে আরও ভালো হয়, কারণ এনবিআর এর সঙ্গে দেশে অনেক কিছু জড়িত, দেশের রাজস্বের একটি বড় বিষয় জড়িত। এনবিআর এ অনেক ডাকসাইটে চেয়ারম্যান ছিলেন, অনেক ডাকসাইটে কর্মকর্তা ছিলেন, অনেক সৎ কর্মকর্তাও ছিলেন এবং এখনও আছেন, এ নিয়ে সন্দেহ নেই। আমি এটা বলবো না, এটা বলতে যাব না যে এনবিআর এর পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, এটা বলার কোনো ধরনের কোনো সুযোগ নেই, কারণ অবশ্যই অবশ্যই এনবিআর এ ভালো লোকজন আছেন। আমি যদি মনে করাই আপনাদেরকে, 2009-এর পর এই আওয়ামী লীগ সরকার যখন প্রথম সরকারটি গঠন করে, তখন এর থেকে এনবিআর এর চেয়ারম্যান যারা ছিলেন, কেয়ারটেকার গভর্নমেন্টের সময় যারা ছিলেন, তাদের সততা এখনো দৃষ্টান্ত হয়ে রয়েছে দু চারজনের। তো সেই মানুষগুলোকে আমরা ভুলে যেতে চাই না, তাদেরকে অশ্রদ্ধা অসম্মান করতে চাই না, কিন্তু বারবারই বলেছি এর আড়ালে ঘাপটি মারা, এই যে এখন কেউটে সাপ বের হলো, আরও কিছু গোকরা, রাসেলস ভাইপার বা এই টাইপের আরও কিছু বের হয় কিনা, এবং শুধু বের হবে না, বের হবে নিশ্চিত। বের হবে কোন পর্যায়ে জানেন? একেবারে এনবিআর এর পিয়ন ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন বিভাগে বিভিন্ন শ্রেণীতে বের হবে। এটা বলার জন্যে, বোঝার জন্যে গবেষক হওয়ার প্রয়োজন হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে।